নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সিংহ লগ্নজাত ব্যক্তির পঞ্চম পতি, অর্থাৎ যাদের সিংহ লগ্ন সেই সব জাতক জাতিকাদের পঞ্চম পতি বা পঞ্চম ভাবের অধিপতি কোন স্থানে অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে এবং অশুভ ফলগুলো কিছু সহজ প্রতিকার। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় কোনো ব্যক্তির সিংহ লগ্নে যাদের জন্ম তাদের পঞ্চমপতি কোন ভাবে অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল দেয়। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের সিংহ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে রবি। সেই হিসেবে তার পঞ্চম ভাব হবে ধনুরাশি, অর্থাৎ এই ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই পঞ্চমপতি বৃহস্পতি জন্মছকের কোন ভাবে অবস্থান করলে কি ফল দেয় বা এই অশুভ ফলগুলি কিভাবে প্রতিকার করবেন সেইটাই আজকের আলোচ্য বিষয়। প্রথমে আমরা জানব এই পঞ্চম স্থান অর্থাৎ পঞ্চম ভাব থেকে আমরা কি কি জানতে পারি। এই পঞ্চম স্থানকে আমরা পুত্রস্থানও বলে থাকি। এই পঞ্চম স্থানে হচ্ছে জ্যোতিষশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই পঞ্চম স্থান। এই পঞ্চম ভাব থেকে জানা যায় সন্তান, বুদ্ধি, প্রেম, শিক্ষা ইত্যাদি বিষয়। এই ভাব থেকে জানা যায় তাই কোনো জাতক জাতিকার সন্তান লাভ হবে কিনা বা সন্তান লাভে তিনি কোনো রকম বাধাপ্রাপ্ত হবে কিনা বা কবে তার সন্তান লাভ হবে। এর অধিপতি যদি শুভ গ্রহ হয় তবে সে শুভ ফল পাবেন, যদি অশুভ গ্রহ হয় তাহলে অশুভ ফল পাবেন, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু এই অধিপতি যদি অশুভ গ্রহ হয় এবং অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত হয় তবে কিন্তু সন্তান লাভে দেরি হয় এবং সন্তান সুখে বাধার সৃষ্টি হয়। আর শুভ হলে সন্তান সুখে সুখী হয়ে থাকেন। এই ভাব থেকে মানুষের শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, স্মরণ শক্তি বিচার করা হয় এবং উচ্চ শিক্ষায় এই এইসব ব্যক্তিরা শিক্ষিত হবেন কিনা বা তার শিক্ষা কেমন হবে এই বিষয়গুলো এই পঞ্চম স্থান থেকে জানা যায়। এই ভাব থেকে জানা যায় প্রেম সংক্রান্ত বিষয়, যেমন প্রেম সম্পর্কে তিনি কতটা সাফল্য লাভ করতে পারবেন বা বিপরীত লিঙ্গের প্রতি তার কতটা আকর্ষণ থাকবে।
নাটক, গান, সাহিত্য, অভিনয় বা চিত্রকলায় তিনি কতটা সফলতা অর্জন করতে পারবেন, পূর্বজন্মের সুকর্মের ফল তিনি পাবেন কিনা, এইসব বিষয় এই পঞ্চম ভাব থেকে বিচার করা হয়। বা এই ব্যক্তির চিন্তাধারা বা মানসিক স্থিতিশীলতা কতটা থাকবে বা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা কতটা থাকবে, জুয়া বা লটারি প্রাপ্তির কোনো যোগ আছে কিনা। এখন আমরা আলোচনা করব যে সিংহ লগ্নজাত ব্যক্তির পঞ্চমপতি কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করলে কিরূপ ফল দেয় এবং এই অশুভ ফলগুলো আপনারা নিজেরা ঘরে কিভাবে প্রতিকার করবেন। প্রথমে আমরা বলবো প্রথম স্থান অর্থাৎ লগ্ন স্থান। এই লগ্ন স্থানে যদি পঞ্চমপতি অবস্থান করে, সেক্ষেত্রে এখানে পঞ্চম পতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি যদি অবস্থান করে তবে কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। ওই ব্যক্তি হন জ্ঞানী, বুদ্ধিমান এবং তিনি সন্তান সুখে সুখী হন। তিনি হন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি এবং তিনি উচ্চশিক্ষায় সাফল্য লাভ করতে পারেন। ধন স্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে যদি এই পঞ্চমপতি অবস্থান করে, সেক্ষেত্রে আর্থিক দিক থেকে তিনি উন্নতি লাভ করতে পারেন। পরিবারে তিনি একজন প্রিয় ব্যক্তি হয়ে ওঠেন এবং গণ্যমান্য সবাই তাকে মর্যাদা দেয়। শিক্ষায় তারা তিনি সাফল্য লাভ করতে পারেন। তবে ওই ব্যক্তি অতিরিক্ত আত্ম অহংকারের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আত্ম অহংকার সংযুক্ত রাখা উচিত। তৃতীয় ভাব অর্থাৎ ভাতৃভাবে যদি এই পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করে তাহলে শুভ ফল দিয়ে থাকে। এরা হন অত্যন্ত বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী, কিন্তু ভাই বোনের সহিত মনোমালিন্য দেখা দিতে পারে। প্রচুর পরিশ্রম করেও এরা সফলতা লাভ করতে কিন্তু অনেক দেরি করে দেরি হয়। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে ওই ব্যক্তি মাতৃসুখে সুখী হন এবং মাতৃসুখ লাভ করে থাকেন। নিজের ঘর, বাড়ি, গাড়ি এইসব লাভ করে থাকেন এবং শিক্ষার ক্ষেত্রে এরা সফলতা লাভ করতে সক্ষম হন। এই স্থানে পঞ্চমপতি বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেয়। তিনি হন অত্যন্ত শান্তিপ্রিয় এবং বিদ্বান ব্যক্তি। পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থান। পুত্রস্থানে যদি পঞ্চমপতি অবস্থান করে অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন, কারণ এই পঞ্চমপতি হচ্ছে নিজের স্থান অর্থাৎ স্বক্ষেত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে তিনি হন অত্যন্ত সৌভাগ্যশালী, তিনি সন্তান সুখে সুখী হন। বিদ্যা বুদ্ধি বা প্রেম সংক্রান্ত বিষয়ে অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। এদের রাজযোগের সম্ভাবনা থাকে, সব কাজে এদের ভাগ্য সাথ দিয়ে থাকে। ষষ্ঠ স্থান অর্থাৎ শত্রুস্থানে যদি এই বৃহস্পতি অবস্থান করে তবে কিন্তু কিছুটা অশুভ ফল দিয়ে থাকে। এরা শত্রুজনিত কারণে বা ঋণজনিত কারণে সমস্যায় ভুগতে পারেন। এদের সন্তান সাধারণত দেরিতে হয় এবং সন্তান না হওয়ার কারণে এরা চিন্তাগ্রস্ত থাকেন। সন্তানের বিষয়ে সবসময় এরা একটা উদ্বিগ্ন থাকেন।
যাদের এই ধরনের পঞ্চম পতি যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে, তারা প্রতি বৃহস্পতিবার ছোলার ডাল, গুড় এগুলো কোনো দরিদ্র ব্যক্তিকে দান করবেন এবং গুরুজনদের সম্মান করবেন, এদের আশীর্বাদ গ্রহণ করবেন। এতে আপনারা অনেক সুফল পাবেন। এবং বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, সেই কারণে গুরুজন বা পিতা এদেরকে যদি আপনারা সম্মান করেন তাহলে এর ফলে অনেক শুভ ফল পাবেন। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থানে যদি পঞ্চম পতি বৃহস্পতি অবস্থান করে, এরাও অনেক সুফল পেয়ে থাকেন। এদের বিবাহিত জীবন সুখের হয়, জীবন সঙ্গী হয় বুদ্ধিমান এবং ধর্মপরায়ণ। এরা ব্যবসায় সাফল্য লাভ করতে সক্ষম হন। বিশেষ করে অংশীদারি ব্যবসায় এরা সফলতা অর্জন করতে পারেন। অষ্টম স্থান অর্থাৎ আয়ু স্থান, এই স্থানে যদি পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করে তবে কিন্তু এই বৃহস্পতি অশুভ ফল দিয়ে থাকে। কারণ অষ্টম ভাব হচ্ছে জন্মছকের অশুভ ভাব। এইভাবে যদি পঞ্চমপতি অবস্থান করে তাহলে তাদের স্বাস্থ্যহানির আশঙ্কা থাকে, সন্তানের বিষয়ে সবসময় তারা উদ্বিগ্ন থাকেন এবং দুশ্চিন্তায় থাকেন, এদের মানসিক শান্তি বিঘ্নিত হয়, এদের সব কাজই দেরিতে সফলতা অর্জন করতে পারেন। তবে এদের ধর্মের প্রতি অত্যন্ত বিশ্বাস এবং আস্থা থাকে। যদি এই অশুভ ফল পেয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন, পিতার প্রতি আপনার শ্রদ্ধাশীল হবেন এবং দেবানাং চ ঋষিনাং চ গুরুং কাঞ্চনং সন্নিভম বুদ্ধিভূতং তিলকেশ্বরং তং নমামি বৃহস্পতি। এই বৃহস্পতির স্তোত্রটা আপনারা অন্তত তিনবার বা এগারো বার প্রতি বৃহস্পতিবার আপনারা জপ করবেন, এতে আপনারা অনেক উপকার পাবেন। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে যদি পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করে তবে কিন্তু অত্যন্ত শুভ ফল পেয়ে থাকবে। এদের ধর্মের প্রতি অগাধ বিশ্বাস থাকে, সব কাজে এদের ভাগ্য সাথ দিয়ে থাকে। এরা উচ্চশিক্ষায় শিক্ষিত হন। এদের বিদেশ যোগ, যেমন বিদেশে চাকরি বা বিদেশে বসবাসের অনেক সুযোগ এসে থাকে এবং সেক্ষেত্রে এরা কিন্তু অনেক সাফল্যতা সফলতা লাভ করতে পারেন। এরা পিতার কারণে সৌভাগ্যবান এবং সুখী হয়ে থাকেন। কর্মস্থান অর্থাৎ দশম স্থানে যদি এই পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করে তবে এরা কর্মক্ষেত্রে উন্নতি এবং সম্মান লাভ করতে পারেন। নিজের কর্মের কারণে বা নিজের বুদ্ধিতে সমাজে মর্যাদা লাভ এবং সমাজে প্রভাব প্রতিপত্তি এদের বৃদ্ধি হয়। একাদশ স্থান অর্থাৎ আয়ের স্থানে যদি এই পঞ্চমপতি অবস্থান করে সেক্ষেত্রে এরা আর্থিক দিক থেকে অত্যন্ত লাভবান হয়। এরা সন্তান সৌভাগ্য লাভ করে থাকেন। সমাজে এরা উচ্চপদ এবং সম্মানীয় ব্যক্তি হন। এরা নিজের উন্নতির জন্য বন্ধু বান্ধবের অনেক সহায়তাও এরা পেয়ে থাকেন।
একাদশ দ্বাদশ স্থান অর্থাৎ ব্যয়স্থানে যদি এই পঞ্চমপতি অবস্থান করে, তবে এদের কিন্তু অযথা প্রচুর অর্থ ব্যয় হয়ে থাকে। এরা অতিরিক্ত দান ধ্যান করেন এবং ধর্মের অনুরাগে প্রচুর অর্থ ব্যয় করে থাকেন। এর ফলে এদের কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা বৃহস্পতিবার করে উপোস থাকবেন। একান্ত যদি উপোস না থাকতে পারেন, অবশ্যই আপনার নিরামিষ খাবেন এবং বৃহস্পতিবার হলুদ পোশাক পরবেন এবং হলুদ কোনো বস্ত্র দরিদ্র ব্যক্তিকে বা ব্রাহ্মণকে আপনারা দান করুন, এতে শুভ ফল পাবেন। পিতা বা গুরু বা বয়স জ্যেষ্ঠদের আপনারা একটু সম্মান করবেন এবং তাদের আশীর্বাদ লাভ করবেন। এছাড়াও বৃহস্পতির মন্ত্র ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুবেই নমঃ, এই মন্ত্রটা অন্তত একশো বার, আটবার না পারলেও অন্তত এগারো বার আপনারা এই মন্ত্রটা জপ করবেন, তাতে আপনারা অনেক শুভ ফল পাবেন। তবে আপনার জন্মছকে পঞ্চম স্থান বিচার বা পঞ্চম ভাবের অধিপতি আপনার জন্মছকের কোন স্থানে অবস্থান করছে বা পঞ্চম ভাবের অধিপতি আপনাকে কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং এই অশুভ ফলগুলো আপনারা কিভাবে প্রতিকার করতে পারবেন সহজেই, এগুলো জানতে আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, স্থান এবং জন্ম সময় লিখে পাঠান, অবশ্যই উত্তর দেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।